এই মালগুলো প্রত্যেকটা 54 ইঞ্চি, কালারও তো সেই সুন্দর কালার।
হ্যাঁ, মেরুন কালার, গোলাপি কালার, মেরুন।
হ্যাঁ, এটা কি কালার? মেরুন। এটা প্রাইস কত?
এটি হচ্ছে আপনার 420 টাকা,
420 টাকা। 54, 54 আর গজ 420।
420 টাকা গজ।
এইটা পুরাটা কতটুকু আছে এক রিলে?
এক হলে আপনার 33 বা 30 মিটার
33 গজ 30 মিটার। এই প্রত্যেকটা কি এরকমই আছে নাকি?
প্রত্যেকটা এইরকম আছে।
তো গজভাবে নিলে কেমন পড়বে যদি কেউ এই টোটাল গজভাবে নিতে চায়?
ওই যে মা ওই হয়তো 10 টাকা এদিকে এদিক কম হবে, 10 টাকা 5 টাকা কম বেশ।
মূলত এগুলো কি জুতার কাজেই সব ব্যবহার হয় না ব্যাগ বা অন্য কিছু? কে
জুতা, মানি ব্যাগ, বেল্ট,
জুতা, মানি ব্যাগ, বেল্ট আর কিছু?
তারপরে গার্মেন্টসেও কিছু ব্যবহার হয়।
গার্মেন্টসে কি কাজে ব্যবহার করা হয়?
গার্মেন্টসের যে প্যান্টের যে ইয়েটা দেয় না এখানে, হ্যাঁ হ্যাঁ লোক থাকে।
প্যান্টের, হ্যাঁ, প্যান্টের যে লোগো থাকে যে জায়গা, ওই জায়গাটা। হ্যাঁ জি। ভাই এই মালটার প্রাইস কত ভাইয়া? এটা
এটা 300 টাকা, 300।
300 টাকা। এগুলো সব 300 নাকি?
হ্যাঁ, এটা 550 টাকা।
550 এক গজ, 54 ইঞ্চি হচ্ছে বড় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 54 ইঞ্চি বহর।
এগুলো সব কি একই প্রাইস?
না, এটা 750 টাকা।
আচ্ছা, সবচেয়ে দামি মাল কোনটা এটা একটু দেখান তো।
এই যে এগুলো আছে, এটির দাম বেশি।
এটা হচ্ছে সবচেয়ে দামি, কত?
হ্যাঁ, 1450 টাকা।
1450 টাকা এক গজের দাম। এগুলো কি কাজে ব্যবহার হয়?
জি, এগুলো লেডিস জুতো লাগায়, ব্যাগে লাগায়।
লেডিস জুতা এবং ব্যাগ। এই মালগুলো মনে হয় নতুন আসছে না একবারে?
জি, এগুলো থানা থেকে ইম্পোর্ট করে।
এগুলো তো কিছুদিন আগে এগুলো দেখা যায় নাই। হ্যাঁ,
এই যে এগুলো।
ঢাকা সিদ্দিক বাজার, আমিন রেকসিন হাউস। এটা হচ্ছে পুরাটাই জুতার যে রেক্সিনগুলো বিক্রি হয়, ব্যাগের যে রেক্সিনগুলো বিক্রি হয়, এই হচ্ছে সিদ্দিক বাজার, যেখানে আপনার জুতার রেক্সিন পাবেন। জুতার যে যেগুলো চামড়া, জুতার চামড়া আর কি, মানে কম দামি চামড়া যেগুলো।
সামগ্রী আর্টিফিশিয়াল লেদার।
কি কি পাওয়া যায় ভাই আপনি এখানে?
আমাদের এখানে আর্টিফিশিয়াল লেদার যাকে বলা হয়, যেটা হচ্ছে জুতা, মানি ব্যাগ, বেল্ট বিভিন্ন কাজে ব্যবহার হয় এবং গার্মেন্টস সামগ্রীতেও ব্যবহার হয়। অতএব যে যতগুলা ইয়ে আছে জুতা বানাইতে যতগুলো সামগ্রী, প্রত্যেকটা সামগ্রী আমাদের সিদ্দিকবাজার পাওয়া যায় এবং এই মালগুলা চায়না থেকেও আসে এবং বাংলায়ও তৈরি হয়।
আপনার কাছে যেগুলো দেখছি অসংখ্য ভ্যারাইটিস পণ্য দেখছি, এগুলো কি চায়না নাকি লোকাল?
হ্যাঁ, সব চায়না।
সব চায়না। তো কি কি প্রাইজের কি কি মাল আছে? দুইটা একটা স্পেশাল মাল আপনি যদি একটু দর্শকদের দেখান।
যেমন এই যে এগুলো আছে, এটি বর্তমানে নতুন নিউ কালেকশন, ঈদের আগে ওই যে তারপরে ওই যে ওই মালগুলা
নতুন আচ্ছা, মার্কেটে যে বলে যে ভাই এটা হচ্ছে লেদার, এটা লেদার, হ্যাঁ, কিন্তু আসলে রেকসিন, ওই টাইপের মাল আছে আপনার কাছে দেখি?
ওই রেকসিন বলতে এই যে আর্টিফিশিয়াল লেদার, ওরা লেদার বলে আর কি, কিন্তু এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ,
এটা অরিজিনাল লেদার হচ্ছে চামড়া জাতীয়, যেটা আমাদের গরুর চামড়া, মহিষের চামড়া, ছাগলের চামড়া, ওইগুলো।
গরুর চামড়া যেটা,
আর এটি হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
মানে এর কাছাকাছি, মানে মানে পার্থক্যটা আমরা সাধারণ মানুষ বুঝতে পারবো না, এরকম কোনো প্রোডাক্ট আছে?
পার্থক্য না না, এটা বোঝার মতো এখানে আপাতত
আমার তো মনে হয় যে এগুলো একবারে লেদারের মতো লাগছে। হ্যাঁ, এতে আমাকে যদি বলে এটা আমি বিশ্বাস করবো যে লেদার,
এটা আগুন দিলে পোড়া যাবে, আর ওই লেদার আগুন দিলে পোড়া যাবে না।
আগুন দিলে পোড়া যাবে না। এটা হচ্ছে চীনা রাস্তা নাকি?
এটা এই চেনা রাস্তা।
চীনা রাস্তা। আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ কত টাকা দামের আছে এই রেকসিন?
আমাদের এখানে 1200 টাকা পর্যন্ত গজ আছে।
1200 টাকা গজ, এক গজের দাম।
এক গজ
সেটা ইয়া কত হবে, প্রস্থ কত হবে?
54 ইঞ্চি বহর,
54 ইঞ্চি বর হবে। হ্যাঁ, প্রত্যেকটা কি 54 ইঞ্চি বর যা আছে এখানে?
প্রত্যেকটা মালের 54।
প্রত্যেকটা মালিক 54 ইঞ্চি। হ্যাঁ।
জি।